বন্ধুরা সকাল সকাল এই দেখো মাছ নিয়ে নিলাম। এখানে হচ্ছে পুঁটি মাছ আর হচ্ছে কি, হ্যাঁ ওটাও পুঁটি মাছ, পুঁটি মাছ আর একটা কি ধরনের মাছ আছে তো আমি চিনি না, ওটা শিমুই মাছ না কি মাছ। তো এই মাছগুলো 300 গ্রাম নিয়েছি, টক করব, ঝাল করব। চলো। দেখো শোনাই, তোমার হাতে কি মাছ আছে দেখাও।
রুই মাছ।
রুই মাছ, বাবা রুই মাছ আছে।
তো এই যে বন্ধুরা দেখো পুঁটি মাছগুলোকে সব আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে ভালো করে ভাজবো। তো এখন বাজে 9:45, আর আজকে সোনাই স্কুলে যাবে না, কারণ ওর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে আছে, নাক থেকে প্রচুর পরিমাণে সর্দি নামছে, সেই জন্য আর পাঠালাম না। তো চলো আজকে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে জানো তো মিস্ত্রির কোনো কাজ নেই, তাই মিস্ত্রি আসেনি, কাল থেকে আবার শুরু হবে মিস্ত্রির কাজ। তো এই যে দেখো, চলো অল্প অল্প করে দিই মাছগুলোকে।
মা আমি স্কুল যাবো না,
ঠিক আছে, যেতে হবে না, বাড়ি থাকলে মায়ের কথা শুনবে তো।
হ্যাঁ।
আজ যেহেতু মিস্ত্রিদের কাজ নেই, তাই এই সুযোগটা আমি আর হাতছাড়া করলাম না। বেশ কিছুদিন ধরে এই মশারিটা ধোয়া হয়নি, বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, তবে নতুন ঘরে এসেছি যখন আবারও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে চাই। তাই দেখো এদিকে মশারির কোণগুলো খুলে নিচ্ছি আর বেড কাভারটা হচ্ছে তুলে নেব, তুলে একদম সার্ফে ডুবিয়ে দেব। অনেক কটা জিনিস সার্ফের মধ্যে ডোবানো আছে, তবে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের এই যে দাদা ভাইয়ের যে সোয়েটারটা ঝুলছে সেটাও আজকে কেচে দেবো, কারণ বেশ কিছুদিন কাচা হয়নি এই সোয়েটারটা, মানে অনেক ঠান্ডা ছিল তো, যার কারণে সোয়েটারটা কাচা হয়নি। এটা যেটা কালো মতন জ্যাকেট গায়ে দিত সেটা হচ্ছে একদম ট্যাঙ্কির মধ্যে ভরে দিয়েছি। যেগুলো কাঁচা সেগুলো নিয়ে আমি এখন চলে যাব কলতলায়। আমাদের নতুন ঘরের দরজা কিন্তু লাগানো হয়নি এখনো পর্যন্ত, একটা ঝাঁপ কেবলই আছে। বালতিতে সার্ফে চুবানো ছিল কিছু জামা কাপড়, আমার চাদর শুধু ছিল, তো সেগুলো এখন চিপে চিপে আমি টুলের মধ্যে রাখছি। আর তার মধ্যে বেশ কিছু জল আর সার্ফ দিয়ে আমি হচ্ছে যেগুলো নিয়ে এসেছি সেগুলো দিয়ে দেব। কাল দেয়াল ভেঙেছিল তো চারিপাশে, মানে চারি দেয়াল, ঘরের চারিদিকের দেয়ালগুলো ভেঙেছিল, মানে অনেকটা উঁচু ছিল তো, যার কারণে সব দেখো সিঁড়িতে পড়ে আছে, বাড়ির পেছনে পড়ে আছে, বাড়ির সাইডে পড়ে আছে, বাড়ির উঠোনে পড়ে আছে, চারিদিকে কিন্তু ইট ভাঙা আর গোটা ইট, এইভাবেই আমাদের এখন চলাফেরা করতে হচ্ছে। খালি পায়ে তো একদম হাঁটা যাচ্ছে না, কিন্তু কয়েকবার সোনাই এরকম খালি পায়ে পায়ে চলে আসছে, তো ওকে বকাঝকা করে আবার জুতো পরানো হচ্ছে। বাড়ির চাল খোলার পরে বেশ কিছু বাঁশও বেরিয়েছিল, এগুলো কিন্তু একদম মজবুত বাঁশ নয়, এগুলো হচ্ছে ঘুণ ধরা বাঁশ, যেগুলো বাথরুমের ছাদের ওপর রাখা আছে। থাকার ঘরটাই শুধুমাত্র হয়েছে, এখনো পর্যন্ত রান্নাঘরটা এখনো তৈরি হয়নি। রান্না করার মতন কোনো জায়গায় পজিশন পাচ্ছি না যে কোথায় গিয়ে করব।
এখন যেহেতু মিস্ত্রি কাজ করতে আসেনি, তাই মানে এদিক ওদিক করেই রান্নাটা করছি সেই ভাঙা রুমের মধ্যে। আবার যখন মিস্ত্রিতে কাজে লাগবে তখন একটু সরে যেতে হবে, কোথায় যাব সেটাই ভাবছি যে কোথায় গেলে ভালো হয়। উঠোনের মধ্যে তো একদমই হবে না, কারণ চারিদিকে ইট ভাঙা পাথর এইসব রাখা আছে, আর ইট সাজানো আছে, অ্যালবেস্টার রাখা আছে। তাই কি করব, কোথায় রাখবো এটাই এখন চিন্তা করছি।
বন্ধুরা কাচাকাচি করে আর সব কিছু ধুয়ে টুয়ে শুকো দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। স্নান টান সেরে এবার রান্নার কাজে এলাম। ঠাকুরগুলোকে সব শোকেসের মধ্যে ভরে দিয়েছি, শুধু শিবলিঙ্গটাকে তাকের মধ্যে রেখেছিলাম। যতদিন না কাজ হচ্ছে ততদিন ঠাকুরটাকে পুজো করা হবে। আবার যখন এই বাড়ির কাজে লাগবে তখন কিন্তু ঠাকুরকে ভরে দিতে হবে। তো কিছু করার নেই এখন। আর আমাদের ওই বাড়িটা একদম ছোটো মতন, ঠাকুর রাখার জায়গা হচ্ছে না জানো তো, সেই জন্যই আর কি কী করবো বলো, এখন তো মানে পরিস্থিতির সাথে আমাদেরকে মানিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই অনেক সবজি এনেছে, মূলো, গাজর, শিম, পেঁয়াজ, হচ্ছে শিম, তারপরে হচ্ছে এই সবজি, বিভিন্ন রকমের সবজি নিয়ে এসছে। তো ছোট ছোট মাছ কিনেছি, সেই মাছ দিয়ে হচ্ছে টক করব আর ঝাল করব, মাছের ঝাল করব আর মাছের টক করব। আর এই দেখো সোনাই আজকে স্কুলে যায়নি, বদমাইশি করছে। আসলে ওর খুব ঠান্ডা লেগে আছে, অনেক দিন ধরে ঠান্ডা লেগে আছে জানো তো। তার মধ্যে ওই যে ওই বাড়িটাই, আমাদের নতুন বাড়িটাই বেশি ঠান্ডা লাগে রাত্রেবেলা, সেই জন্য আরও মানে ওকে ঠান্ডাতে চেপে ধরেছে, রাত হলে বেশি চেপে ধরে ওকে, ঠান্ডায় কাবু করে দেয় পুরো। তো যার কারণে সোনাইকে স্কুলে পাঠানো হয়নি, তাই না? মামাম দাও, মামাম দাও একটা, দেবে না?
না
ঠিক আছে। ভাতটা বসিয়ে দিলে হতো তো আগে। কি?
বন্ধুরা, আমার রান্না বান্না কিন্তু শেষের দিকে প্রায়, টকটা হলেই হয়ে যাবে। তো এখানটায় করেছি হচ্ছে চুনো মাছের ঝাল, যেটা তোমাদেরকে দেখাচ্ছি।
পুনু এত ধান আমাকে দেখাও, দেখাও দেখাও দেখাও।
এই যে দেখো চুনো মাছের ঝাল, পড়ে যাবে বাবা। এই দেখো চুনো মাছের ঝাল করেছি, আর হচ্ছে চুনো মাছের মানে পুঁটি মাছ, চুনো মাছ বলছি, পুঁটি মাছের টক, মানে পুঁটি মাছ আর একটু বড় মাছ আর চুনো মাছ, মানে মিক্সচার, এগুলো দিয়ে টক করব। আর মূলো আলু, এটা হচ্ছে মানে হলুদ নুন দিয়ে সেদ্ধ করছি। এই দেখো, এটার মধ্যে তেঁতুলটা দেবো আর মাছ দেবো, একদম মাখা মাখা করে টক হবে এটা। তো এই দেখো তেঁতুলটাকে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি দিলেই টক হয়ে যাবে।
মা মা দাই এরা ভাঙাতে তুলতে বলে দাইগুলো এতদিন হয়ে দিয়েছে থাকিয়েছেন।
হ্যাঁ, এটাই হচ্ছে মাখা মাখা টক হবে।
পাকা বাড়ির যেই রুমে আমরা থাকতাম সেখানে একটা চাঁদোয়া টাইপের ছিল। এই দেখো, এই কাপড়টা দুই কাপড় দিয়ে তৈরি করা। তো চাঁদোয়াটা মানে দেড় বছর আগে, দেড় বছর কি এক বছর আগে আমার বাবা যখন এসেছিলো ঘর পুজোর সময়, তখন হচ্ছে আমার বাবাই বেঁধে দিয়েছিল। তো ঘর ভাঙার সময় এগুলো সবই বের করতে হয়েছে। তো এই কাপড়টা আর ফেলিনি, কাপড়টা আজকে জানো তো কেচে দিয়েছি, কারণ এই রুমের মধ্যে মানে যখন যেটা আমাদের নতুন ঘর হয়েছে, তো সেই রুমের মধ্যে চাঁদোয়াটা আমি এখন টাঙাবো, যার কারণে এখন আমি ঠিকঠাক করে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ এখনও পর্যন্ত সেই ধুলো টুলোগুলো লেগে আছে। মানে কি বলো তো, সেই মাকড়সা জাল করে করে যেগুলো গুটুলি পাকে না, তো সেইগুলোই হচ্ছে ধুলেও যায় না, ভালো করে ধুয়েছে কিন্তু তাও যায়নি। তো এখন ঝেড়ে নেবো, ঝেড়ে নিলে পড়ে যাবে, ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দুপুরে তোমাদের দাদাভাই এসেছিলো খাওয়া দাওয়া করতে, তখন বলেছিলাম চাঁদোয়াটা লাগিয়ে দিতে, চলো দুজন মিলে লাগিয়ে নিই। তো ও বললো যে এসে লাগাবো। তো অতক্ষণ সেই রাতে 9টার সময় আসবে আর এসে লাগাবে, তার চেয়ে বরং আমি নিজে নিজে চেষ্টা করি দেখি কতদূর করতে পারি। আগের বাড়ির তুলনায় এই বাড়িটা ঢের নিচু, তাও আমার থেকে তো অনেকটাই উঁচু। তো আমি এদিকে ঠিক করে কোনগুলো দেখে নিচ্ছি যে কোনটা কোন দিকে দিলে বেশ ভালো লাগবে, লম্বাভাবে দিলে নাকি চওড়াভাবে দিলে, তো সেটাই আমি দেখছিলাম। একার দ্বারা কি এসব হয় বলো, তাও চেষ্টা করছি। আমরা মেয়েরা সবই পারি, এমন কোনো কাজ নেই আমরা পারি না, চেষ্টা করলে সবই পারা যায়, তাই না বলো তো? একটা কোণ আমি ভালোভাবে লাগিয়ে দিয়েছি, এই কোণটা কিভাবে লাগাবো বুঝতেই পারছি না, অনেকটা নিচু নিচু হয়ে আছে। আসলে পর্দাটা হয়তো একটু বড় হয়ে গেছে জানো তো। অনেকক্ষণ চেষ্টা করার পরে দেখি না হচ্ছে না। তারপর সোনাইকে বললাম, সোনাই হাতের কাছে যা আছে আমাকে সাঁড়াশি হোক খুন্তি হোক আমাকে তুলে দে।
ও দেখি না একটা ঝুড়ির মধ্যে লোহার খুন্তি ছিল, যেটা আমি এনে রেখেছিলাম, তো সেটাই আমাকে এখন তুলে দিচ্ছে। দেখো, একেই বলে কাজের ছেলে। মুড ভালো থাকলে ও কিন্তু সব কাজ তোমার করে দেবে, কিন্তু মুড যদি ভালো না থাকে তাহলে কিন্তু ওকে ঠেললেও কোনো কাজ করানো যাবে না। পাকার ঘর ছেড়ে এইভাবে যে আমাদের ভাঙা টিনের চালে তিরপল ঘেরা ঘরে থাকতে হবে কোনোদিন ভাবিনি। সত্যি বলতে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি এই রকম টাইপের ঘরে। আমার বাবার বাড়ি যেহেতু এইরকম তিরপল ঘেরা টিনের চাল, তাই ছোট থেকেই মাকে দেখে এসেছি ওই বাস থেকে ঘুণ যাতে না পড়ে, ধুলো ময়লা যাতে না হয়, তার জন্য এই যে এইরকম সিল্কের শাড়ি বা সুতির শাড়ি থাকলে চাঁদুয়া টাইপের করে দিত, ওপরে ধুলোগুলো যাতে নিচে না নেমে আসে। তাই আজ মায়ের দেখে শেখা সেই কাজটাই আজ নিজের বাড়িতেই করে ফেললাম। কথা বলতে বলতে দেখো আমার কিন্তু চাঁদোয়া টানানো হয়ে গেছে, যেমন পেরেছি তেমন করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আমাদের গরিবের ঘর কেমন লাগলো তোমাদের? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।